আসসালামু আলাইকুম, Mh math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিতের চ্যাপ্টার ফাইভ গ্রাফ বা লেখচিত্র অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। ম্যাথটি হচ্ছে তুহিন পাবলিকেশন বইয়ের এক্সাম্পল পনেরো। কোশ্চেনটি হচ্ছে দেখাও যে নিচের গ্রাফ দ্বয় সমচিত্রক। এর আগের ক্লাসে আমি দেখাইছিলাম গ্রাফ দ্বয় সমচিত্রক নয়, তো দুইটি গ্রাফ দেওয়া ছিল, ওই দুটো গ্রাফ সমচিত্রক নয়। এখন আমাদের আজকের কোশ্চেনটা হচ্ছে দেখাও যে নিচের গ্রাফ দ্বয় সমচিত্রক। তাহলে যেহেতু আমাদের দেখাইতে বলছে এই দুইটা গ্রাফ সমচিত্রক, তাহলে অবশ্যই আমাদের এই দুইটা গ্রাফ সমচিত্রকের তিনটি শর্তই সিদ্ধ করবে। তাহলে সমচিত্রক কখন আমরা বুঝবো তা আমরা এর আগের ক্লাসগুলোতে শিখে এসেছি, আমি আবারও বলছি। তাহলে আমরা দুটি গ্রাফকে তখনই সমচিত্রক বলবো যখন আমাদের তিনটি শর্ত সিদ্ধ করবে। তাহলে প্রথম শর্ত হচ্ছে আমাদের দুটি গ্রাফের শীর্ষবিন্দু একই হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে দুটি গ্রাফের মধ্যে ধার বা রেখা সমান হতে হবে, এবং তৃতীয় শর্ত হচ্ছে দুটি গ্রাফের মধ্যে ডিগ্রি অর্থাৎ মাত্রা সমান হতে হবে। তাহলে যেহেতু আমাদের এখানে বলছে গ্রাফ দ্বয় সমচিত্রক, সে কারণে আমাদের এই তিনটা শর্তই এখানে সিদ্ধ করবে। তাহলে কথা না বাড়িয়ে চলেন মূল আলোচনায় চলে যাই। তাহলে এখানে দেখেন জি ওয়ান গ্রাফ এবং জি টু গ্রাফ, অর্থাৎ দুইটা গ্রাফ আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাফ দুটির মধ্যে দুটির মধ্যেই চারটা শীর্ষবিন্দু, এই যে এখানে এক জি ওয়ানের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা শীর্ষবিন্দু, এবং জি টু গ্রাফের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা শীর্ষবিন্দু। তাহলে আমরা বলতে পারি জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যে চারটি শীর্ষবিন্দু বিদ্যমান। আবার দেখেন জি ওয়ান গ্রাফের মধ্যে একটি রেখা, দুইটি রেখা, তিনটি রেখা, চারটি রেখা। আবার জি টু গ্রাফের মধ্যে একটি রেখা, দুইটি রেখা, তিনটি রেখা, চারটি রেখা। তাহলে আমরা বলতে পারি জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যেও চারটি রেখা বিদ্যমান। আমি এখানে সেই কথাটাই লিখলাম। তাহলে জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যে চারটি শীর্ষবিন্দু এবং চারটি ধার বা রেখা বিদ্যমান। তাহলে আমরা সমচিত্রকের দুইটি শর্ত বের করে ফেলেছি। এবার আমরা তৃতীয় শর্ত অর্থাৎ ডিগ্রি বা মাত্রা বের করব গ্রাফ দুটির মধ্যে। তাহলে প্রথম আসি জি ওয়ান গ্রাফের ক্ষেত্রে। তাহলে জি ওয়ান গ্রাফের ক্ষেত্রে, তাহলে জি ওয়ান গ্রাফের ক্ষেত্রে দেখেন আমাদের ই ওয়ান শীর্ষবিন্দুতে থেকে আমাদের দুইটি রেখা বাইর হয়েছে, যে you one থেকে ইউ টুতে একটি রেখা, আবার you one থেকে ইউ থ্রিতে একটি রেখা। তাহলে যেহেতু আমাদের you one শীর্ষবিন্দু থেকে দুইটি রেখা বাইর হয়েছে, সেখানে আমরা বলতে পারি you one শীর্ষবিন্দুর ডিগ্রি বা মাত্রা হচ্ছে টু। তাহলে অতএব লিখতে পারি degree U one equal three, না সরি টু, যেহেতু দুইটি রেখা বের হয়েছে। অনুরূপভাবে you two থেকেও দেখেন আমাদের এই যে একটি রেখা দুইটি রেখা বের হয়েছে, তাহলে বলতে পারি you two এর ডিগ্রি বা মাত্রা টু। আবার অনুরূপভাবে you three থেকেও আমাদের দুইটি রেখা বের হয়েছে, যে একটি রেখা দুইটি রেখা, সেখানে আমরা বলতে পারি ইউ থ্রির ডিগ্রি বা মাত্রা ও টু। আবার সর্বশেষ যে শীর্ষবিন্দুটা সেটা হচ্ছে you four, তাহলে you four থেকেও দেখতেছি যে একটি রেখা দুইটি রেখা বেরোয়েছে, সেখানে আমরা বলতে পারি ইউ ফোরের ডিগ্রি বা মাত্রাও টু। কারণ আমরা জানি কোনো শীর্ষবিন্দু থেকে যতটি রেখা বাইর হয় ততটি রেখার সংখ্যাই হচ্ছে তার ডিগ্রি বা মাত্রা। তাহলে যেহেতু এখানে আমাদের you four থেকে অর্থাৎ you four শীর্ষবিন্দু থেকে আমাদের দুইটি রেখা বাইর হয়েছে, যে you four থেকে you two, you four থেকে you three, তাহলে তাই আমরা বলতে পারি ইউ ফোরের ডিগ্রি বা মাত্রা টু। তাহলে এবার জি টু গ্রাফের ক্ষেত্রে বের করব। তাহলে জি টু গ্রাফের ক্ষেত্রে তাহলে জি টু গ্রাফের ক্ষেত্রে দেখেন ভি ওয়ান থেকে আমাদের দুই রেখা বের হয়েছে, যে একটি রেখা দুইটি রেখা, সে কারণে বলতে পারি ভি ওয়ানের ডিগ্রি বা মাত্রা হচ্ছে টু। অনুরূপভাবে ভি টু থেকেও যে একটি রেখা দুইটি রেখা বের হয়েছে, সেখানে আমরা বলতে পারি ভি টু এর ডিগ্রি বা মাত্রা টু। অনুরূপভাবে জি টু গ্রাফের ভি থ্রি থেকে দুইটি রেখা বের হয়েছে, যে একটি রেখা দুইটি রেখা, সেখানে আমরা বলতে পারি ভি থ্রি এর ডিগ্রি বা মাত্রা টু। এবং সর্বশেষ জি টু গ্রাফের শীর্ষবিন্দুটা হচ্ছে ভি ফোর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভি ফোর শীর্ষবিন্দুটা থেকে দুইটি রেখা বার হয়েছে, যে ভি ফোর থেকে ভি টু একটি রেখা এবং ভি ফোর থেকে ভি ওয়ান একটি রেখা, অর্থাৎ মোট ভি ফোর শীর্ষবিন্দু থেকে দুইটি রেখা বের হয়েছে, যে একটি রেখা দুইটি রেখা, সেখানে আমরা বলতে পারি ভি ফোরের ডিগ্রি বা মাত্রা টু। তাহলে আমি এখানে সেটাই লিখলাম। যেহেতু আমাদের সমচিত্রকের তিনটি শর্তই সত্য হচ্ছে, দেখেন আমাদের এই দুটি গ্রাফের মধ্যে শীর্ষবিন্দুও সমান হয়েছে, ধার রেখাও সমান হয়েছে, আবার দুটি গ্রাফের দেখেন এখানে ওয়ানের ডিগ্রি টু আর ভি ওয়ানের ডিগ্রি টু, আবার U two degree two, V two এর ডিগ্রি টু, আবার U three degree two, U V three শীর্ষবিন্দুর degree two, আবার সর্বশেষ যে জি ওয়ান গ্রাফের শীর্ষবিন্দু you four, সেই ইউ ফোরের শীর্ষবিন্দুর ডিগ্রি টু, আবার জি টু গ্রাফের ভি ফোরের শীর্ষবিন্দুরও ডিগ্রি বা মাত্রা টু। তাহলে যেহেতু আমাদের দুটি গ্রাফের ডিগ্রি বা মাত্রাও সমান, তাই আমরা বলতে পারি প্রদত্ত গ্রাফদ্বয় সমচিত্রক। অর্থাৎ মূল কথা হচ্ছে যেহেতু আমাদের প্রদত্ত গ্রাফদ্বয়ের মধ্যে তিনটা শর্তই সত্য করলো, অর্থাৎ শীর্ষবিন্দু, ধার বা রেখা এবং ডিগ্রি সমান হইল, সেখানে আমরা বলতে পারি যেহেতু প্রদত্ত গ্রাফদ্বয়ের মধ্যে প্রদত্ত গ্রাফদ্বয়ের মধ্যে শীর্ষবিন্দু, ধার বা রেখা এবং ডিগ্রি বা মাত্রা সমান মাত্রা সমান, তাই প্রদত্ত গ্রাফদ্বয় সমচিত্রক সমচিত্রক। তাহলে এটাই আমাদের দেখাতে বলছে, তাহলে দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমি যেভাবে বুঝাইলাম আপনাদের সমস্যা না হয় কথা। এরপরে যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই।